আপনার নাম কি ভাই?
মোহাম্মদ জয়নাল ইসলাম।
একটু মাস্কটা খোলেন। আপনি কি করেন? কি করেন
আমি পিয়ন, কিছু নাই,
আপনি এখানে? তাহলে তো দালালি করেন, আপনি মানুষের ক্ষতি করতে এখানে দাঁড়িয়েছেন। আপনি তো এখানে মানুষের ক্ষতি করতে দাঁড়িয়েছেন।
কোনো ক্ষতি করতে দাঁড়ায়নি।
অবশ্যই। হ্যাঁ শুনেন, আপনি এদিকে যাবেন না, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
ভাই যেখানে নিয়ে যাবে আমি
আপনি কি এটা খোলেন, এটা খোলেন, আপনি কথা বলেন।
একটা লোক তো আসতো ভাই সারা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আঙ্কেল ভালো আছি।
আচ্ছা, আমি আসলে আমাদের এই রিক্সা ব্লগ বিডি ইউটিউব চ্যানেলের যে গাড়িটি পরিবহনটি এখানে রয়েছে, তো এখান দিয়ে আমি যাচ্ছিলাম। তো যাই হোক, আপনি আমাকে অবশ্য কিছু একটা বলতে চেয়েছিলেন, তো আমি কি বলতে চেয়েছিলেন সেটা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
জি। আমি বলতে চাচ্ছিলাম আমার রোগী আমার বোন জামাই সকালে নাস্তা খাইছে 7টা বাজে, খাইয়া সে বাজার করছে, বাজার করে সে তার পাট খেতে সে একজন লোক নিয়ে ওষুধ দিতে গেছে। ওষুধ দেওয়ার পরে ওষুধ দিতে গেছে, দেওয়ার পরে কতক্ষণ দেওয়ার পরে তার সাপে একটা কামড় দিছে। সাপে কামড় দেওয়ার পরে সে জাজিরা থানা স্বাস্থ্য কমপ্লেক্সে গেছে। যাওয়ার পরে প্রাথমিক চিকিৎসা দিয়ে সে ঢাকা ওইখানে ভালো মনে করে নেই, তারা ঢাকা মেডিকেল রেফার করছে। তো ঢাকা মেডিকেল রেফার করার পরে আমাদের আস্তে আস্তে 5টা বেজে গেছে গা, ভর্তির কার্যক্রম সবকিছু করে 5টা বেজে গেছে গা।
হুম হুম হুম
তো এইখানে একজন লোক ছিল, আমরা ভাবছি এই হাসপাতালের রোগী, আমরা নতুন এসে বুঝতে পারি নাই, তাই ভাবছি হাসপাতালের রোগী। তো ওই লোক আমাদের ব্লাড নিয়েছে, নেওয়ার পরে আমরা বলছি সাপে কাটা রোগী ভাই, মানে এটা কেমনে কি করা যায়, জলদি করে জলদি করে দেন। আমাদের থেকে 3500 টাকা নিছে।
কে নিছে এই টাকাটা?
এই টাকা নিছে যে রিপোর্ট করছে, মানে যে টেস্ট নিছে, নেওয়ার পরে বলছে হ্যাঁ হসপিটালে এক দালাল, মানে রিপোর্ট নেয়।
হ্যাঁ, টেস্ট নিছে। এটা কি হসপিটালে নেওয়া হয়েছিল? আচ্ছা, দালালির মাধ্যমে টাকাটা গেছে।
দালাল মানে বলতে ওই হাসপাতালের লোক। ওই তোমার হাসপাতালের নাম কি?
হুম হুম হুম
মেডিকেয়ার।
একটু এদিকে আসেন আপনি, একটু এদিকে।
এদিকে আও, মেডিকেয়ার হাসপাতাল।
হুম
তো ওইখানে নয়ন করে একজন লোক আছে, সে আমার বলছে 9টা বাজে রিপোর্ট দিব। তো 9টা বাজে রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমি 9টায় তারা ফোন দিলাম, কয় ভাই আধা ঘন্টা। তা আধা ঘন্টা পরে আবার ফোন দিলাম আপনার 9:30টায়, 9:30টায় ফোন দিলাম, কয় 10টায়। 10টা বাজে ফোন দেওয়ার পরে সে আবার বলে কি 10:30টায়। 10:30টার পরে সে আমি তার 17 বার ফোন দিছি, আমার দুটো বাইক দিয়ে ফোন দিছে, ওখানকার ওয়ার্ড বয় সবাই ফোন দিছে। ফোন দেওয়াতে কারো ফোন দেওয়ার নাই। পরে আমি আনসারের সহযোগিতা মহেশ ভাই তাদের আনসারের সহযোগিতা, আনসার আসলে আমাদের দিয়ে দিন।
হুম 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 হুম
তারপরে এদের অফিসে যোগাযোগ করি, বলছে আপ ডাউন মোটর সাইকেল বাড়ি আমার লোকটা পাড়া দেয়, সে রিপোর্ট নিয়ে আসে 12টা 7-এ।
হুম হুম হুম
আমরা দীর্ঘবার ডাক্তার কাছে গেছি, ডাক্তার বলছে রিপোর্ট ছাড়া ভাই কিছু করা যাবে না, কিছু করা যাবে না।
হুম হুম রিপোর্ট ছাড়া কিছু করা যাবে না। হ্যাঁ,
আমরা কি করবো, রিপোর্ট ছাড়া কিছু করা যাবে না। তাই সে 7টায় এসে আমি আনসারের সহযোগিতা নিয়েছি। আনসার বলছে ভাই ও আসলে আরে আমার কাছে নিয়ে আসবে নিচে। এই লোকটা আমি বলছি এই লোক আইসে, এর নাম জয়নাল। এ আসার পরে
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ জয়নাল ইসলাম।
একটু মাস্কটা খোলেন। আপনি কি করেন? কি করেন?
আমি পিয়ন,
কোথাকার পিয়ন? এই হসপিটাল অফিসটা কোথায়?
আমাদের অফিসে নয়া বাজার।
নয়াবাজার। কি করেন আপনি? কি করেন?
আমি কিছু করি না, আমি ওই পিয়ন।
পিয়ন মানে হসপিটালে কি আপনি গভর্নমেন্টিয়াল হসপিটাল নাকি কোনো যে অফিসে আপনি থাকেন কাজ করেন ওই অফিসটা কি গভর্নমেন্টিয়াল না কোনো কোম্পানি?
Private হসপিটালে।
Private hospital. তো ওই প্রাইভেট হসপিটালে কি আপনি ওই হসপিটাল কর্তৃপক্ষ নিয়োগ করা ব্যক্তি? নিয়োগ করা ব্যক্তি। আপনার পরিচয়পত্র আছে? পরিচয়পত্র আছে? কার্ডটা একটু আমাকে দেখেন দেখি।
এই মুহূর্তে সাথে নাই আমার কাছে।
আচ্ছা, এই যে ভাইয়াটা যে অভিযোগটা করেছে এটা কি সত্যি?
আমি পিয়ন, আমি রিপোর্ট দিতে আসছি,
হ্যাঁ, রিপোর্টটা দিয়ে কই একটু দেখান তো।
রিপোর্ট দিয়ে দিচ্ছি ওনার কাছে।
কোনটা রিপোর্ট দিয়েছেন দেখি।
রিপোর্ট দিছে, রিপোর্ট আমি হাসপাতালে ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে আজকে নেওয়া যাবে না, আপনার কাল সকাল নেওয়া যাবে, আমার রিপোর্ট আসতে লেট হয়ে গেছে।
হুম হুম।
তা আমি তারে ফোন দিছে, সে আমার ফোন 17 বার ফোন দিছে, 17 বার ফোন দিছে, একটা ফোন সে রিসিভ করে নাই, প্লাস আনসার ফোন দিছে রিসিভ করে নাই, তারপর আমার দুটো বাইক দিয়ে ফোন দিছে রিসিভ করে নাই, অনেকে ফোন দিছে, কারোর ফোন রিসিভ করে নাই। সে 12টার সাথে আইছে। তা আমার সাপে কাটা রোগী যদি মারা যেত তাহলে আমি কি করতাম? সাপে কাটা রোগী থাকে কতক্ষণ?
আচ্ছা, বেশিক্ষণ থাকে না, বেশি একটা যদি বিষধর সাপ হয়ে থাকে তাহলে তো, বিষধর সাপ হলে, হ্যাঁ বিষধর সাপ হলে তো বেশি একটা সময় থাকে না।
তাই এই ধরনের প্রতারণা আমার লোক আছে। আমি যারা রিপোর্ট দিছি না, আর হে স্টাফের হে হলো পিয়ন, রিপোর্ট দিতে আইছে, তাই বলছে 7টায়, 7টায় করে 12টার সাথে রিপোর্ট দিছে, এটা কি এখতিয়ার হয়েছে? আর এখানে ঢাকা মেডিকেলে বদনাম হয় এদের মতো দালালের জন্য।
দালালের জন্য আসলে এটা সমস্যা হয়। আপনি ঢাকা মেডিকেলে এখানে কি করেন? এখানে এখানে কোনো ডাক্তার আপনার পরিচিত?
আমি কিছু করি নাই।
তাহলে এই যে আপনি এখানে রিপোর্ট দিতে আসছেন, কাকে দিতে আসছেন?
ও আমি আরেকটু কথা কই।
ওই যে
তারপর আমি আনসার সহযোগিতা নিলাম, আনসার সহযোগিতা নেওয়ার পরে আনসার অনেকক্ষণ বসে রাখলো, আর মালিক ম্যানেজার অনেক লোক আলাপ করলাম, কেউ আসে নাই। যদি সঠিক হইতো তাই হিসাবে চাকরি করে একজন লোক তো আসতো, ভাই এটা মহম্মদ সরি মরি যাই হোক এটা কিছু বলতো। আমি তার ফোন দিই, সে কয় ভাই এহাগো রিপোর্ট মাথা গরম করলে কাম হইবো না, আপনি মাথার ধৈর্য ধরেন, রিপোর্ট আমার মাথা গরম আমার অত জোরে কাম হইবো না, রিপোর্ট লাগবে 3 দিন 4 দিন লাগে। আমি কি ভাই এটা রিপোর্ট তো কোয়ালিটি, সাপে কাটা রোগী তো 2 ঘন্টা বেশি থাকে না, দুই থাকে না। তাই এর অফিসের একটা লোক আসে নাই, এরা কাল সকালে দেখা করবে, হ্যাঁ করবে, আনসার সহযোগিতা নাই। তারপরে ফাঁড়িতে গেছি, ফাঁড়ির পুলিশে কয়ে কবে আমাদের তো নাই, আর সে আবার থানায় দিয়ে দেন, আমরা তারা থানায় নিয়ে হ্যান্ড ওভার করার এই প্রক্রিয়া চলছে।
উদ্যোগ নিছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি আপনাকে বলি, আপনি
ভাই এগুলো বলছে ঠিক আছে, এগুলো বলছে যা বলছে হয়েছে, আমি আর এই বিষয়ে কিছু বলতে চাই না।
আপনি এই বিষয়ে কিছু কেন বলতে চান না?
আমি আর আমার বলার কিছু নাই,
আপনি এখানে তাহলে তো দালালি করেন, আপনি মানুষের ক্ষতি করতে এখানে দাঁড়িয়েছেন, আপনি তো এখানে মানুষের ক্ষতি করতে দাঁড়িয়েছেন।
কোনো ক্ষতি করতে চাই না।
অবশ্যই। হ্যাঁ শুনেন, আপনি এদিকে যাবেন না, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
উনি ভাই যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাব।
আপনি কি এটা খোলেন, এটা খোলেন, আপনি কথা বলেন।
একটা লোক তো আসতো ভাই, সারা যদি একটা লোক আসতো।
আপনি যদি অফিসের কোনো লোক হতেন তাহলে তো অবশ্যই এখানে কেউ না কেউ আসতো।
ঠিক আছে, আমি এই মুহূর্তে
কি ভাই আসতো না এখানে কেউ?
অবশ্যই
কেউ তো আসতো।
আসতে চাইছে তাই।
এই যে আপনারা যে মানুষের, দর্শক আপনারা দেখেন, এই যে একজন ব্যক্তি হসপিটালের কোনো কিছুই না, অর্থাৎ এই যে ভুক্তভোগী, এরা কিন্তু ভুক্তভোগী, এরকম একজন প্রতারণার শিকার।
আমি প্রতারণার শিকার।
এই যে এরা এই হসপিটাল, এটা একটা ঢাকা বাংলাদেশের সবচেয়ে বড় হসপিটাল, যেখানে গরিব অসহায় থেকে শুরু করে সবাই এখানে চিকিৎসা সেবা নিতে পারে, এটা Dhaka medical. তো অর্থাৎ এইসব জায়গায় যে মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলে এদের মতো কিছু ভণ্ড মানুষ। তো আপনারা অবশ্যই দেখেন যে এই যে এরকম ভাবে বিপদে পড়লে আমরা কোথায় যাব, কার কাছে যাব, এই বিচারটা কে করবে?
এদের মতো জায়গা, এদের মতো মানুষের কারণে যদি কেউ যদি কখনো বিপদে পড়ে, একটা মানুষের প্রাণ চলে যায়, কার কাছে জবাব দিব? কে জবাব দিবে? এখানে কেউ নাই। কিছু হলে কি বলবেন একটাই, যে হায়াত শেষ হয়ে গেছে, মরে গেছে। তাহলে ঢাকা মেডিকেল আসার দরকার নাই। দরকার আছে? ঢাকা মেডিকেল কেউই আসার দরকার নাই। তো দর্শক, অবশ্যই আমাদের আজকের ভিডিওটি আপনাদেরকে এ কারণেও দেখানো হয়েছে, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখবেন সতর্ক হয়ে যাবেন। আর এরকম ভাবে এই ভাইয়ের মতো আপনারা কেউ,
আমি বুঝতে পারি, আমি বলছি ঢাকা মেডিকেলের লোক এমন ভাবে আমার সাথে মিশে গেছে গা, আমি বলছি ঢাকা মেডিকেলের কোনো কর্মকর্তা অথবা ঢাকা মেডিকেলের স্টাফ। পরে আমি রিপোর্ট দেখি কি এ ঢাকা মেডিকেল কেউ না।
এখন আপনি অবশেষে, এখন আপনারা অবশেষে যেহেতু আপনি ভুক্তভোগী, আপনি নিজ দায়িত্বে যদি পুলিশের প্রয়োজন হয় আপনি 333-তে ফোন করেন, এখন ফোন করে আপনি ওনাকে পুলিশে হ্যান্ড ওভার করতে চাইলে আপনি পুলিশে হ্যান্ড ওভার করতে পারেন, ঠিক আছে। যদি উনি এখানের অরিজিনাল প্রকৃত কেউ হয় তাহলে এখানে ওনার জন্য কেউ যাবে পুলিশের কাছ থেকে নিয়ে আসার জন্য। আর যদি উনি ভণ্ড প্রতারক হয় তাহলে আমরা সবাই চাই বিচার হোক। কি ভাই, আপনারা কি চান? সবাই কি চান বিচার হোক, তাই তো? আপনারা অবশ্যই এখানে তো সবাই পাবলিকের কথা হচ্ছে এদের মতো মানুষের বিচার হওয়াটা দরকার।
তো দর্শক, আজকে আমরা আমাদের রিক্সা ব্লগ বিডি ইউটিউব চ্যানেলের যে পরিবহনটি রয়েছে সেই পরিবহনটি নিয়ে আমরা ঢাকা মেডিকেলের সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম। তো আপনারা স্ক্রিনে যে ভাইয়াটাকে দেখছেন মোবাইল ফোন হাতে, এই ভাইয়াটা একজন ভুক্তভোগী। Dhaka Medical College হসপিটালের সামনে থেকে উনি আমাদেরকে কিছু একটা কথা বলতে চেয়েছিল, এরকম কিছু যেগুলো আপনারা শুনেছেন আমাদের ভিডিওতে। তো এই কথাগুলো আমাদেরকে বলতে চেয়েছিল। তো ওই যে হলুদ অথবা এই কমলা কালারের যে গেঞ্জি পরা রয়েছে, উনি হচ্ছে একটা দালাল। অর্থাৎ আপনারা ঢাকা মেডিকেলের সামনে আপনারা দেখতে পাবেন যে অনেক মানুষ, কিন্তু এই মানুষের ভিড়েই কিন্তু লুকিয়ে থাকে এ ধরনের দালালগুলো। তো অর্থাৎ আসলে আজকে ভিডিওটাতে এটাই বোঝানো হয়েছে যে আমাদের টেস্টের যে রিপোর্টগুলো দরকার, হ্যাঁ, যে সময় মতো আমাদের রিপোর্টগুলো দরকার, আমরা সময় মতো রিপোর্ট পাচ্ছি না, অথবা আমাদের টাকা অনেক বেশি টাকা খরচ করতে হচ্ছে। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা সঠিকভাবে যদি আমরা কোনো কিছু যদি করতে না পারি কিংবা চিকিৎসা সেবা নিতে না পারি, হ্যাঁ, এই ঢাকা মেডিকেলের আশেপাশে এসব দালাল ঘোরাফেরা করে, হ্যাঁ, একটা রিপোর্ট করলে সেই এখান থেকে ব্লাড স্যাম্পল নিয়ে অন্য জায়গা থেকে টেস্ট করায় নিয়ে আসে। তো এই ধরনের চক্র, এই চক্রের সদস্য এই যে বসে আছে মুখে মাস্ক পরা। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা তাকে দেখাতে চেষ্টা করেছি। অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আপনারা এই ভিডিওটিকে দেখে যদি কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে আপনারা বলবেন। তো দর্শক, আপনারা আপনাদের একটা কমেন্টে একটা লাইকে কিন্তু এই ভিডিওটি অবশ্যই সবার কাছে পৌঁছে যাবে। অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন যেন এই ধরনের প্রতারকের হাত থেকে যেন সবাই মুক্তি পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।